আচ্ছা, প্রথমে আমরা দেখব হচ্ছে উপপাদ্য 5। এটা হচ্ছে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। মানে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য কেন বলা হচ্ছে? কারণ এই যে ব্যক্তি এই উপপাদ্যটা তৈরি করছিল তার নাম ছিল কি? অ্যাপোলোনিয়াস। আচ্ছা, ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের, ধরো একটা খাতা দাও, জিনিসটা তাহলে ভালো করে বুঝি। যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত, ধরো এটা একটা ত্রিভুজ, বলতেছে যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের, ধরো এটার উপরে যদি আমি একটা বর্গক্ষেত্র আঁকি, এটা একটা বর্গক্ষেত্র হইলো না? আচ্ছা, মানে বর্গক্ষেত্র বলতে এই চারটা বাহুই কি হবে? সমান হবে। ধরলাম এটাও আর একটা বর্গক্ষেত্র, কি এটা একটা বর্গক্ষেত্র হলো না? সবগুলা চারটেই সমান, চারটা বাহু সমান। তাহলে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ধরলাম এটার ক্ষেত্রফল হচ্ছে এক্স আর এটার ক্ষেত্রফল হচ্ছে ওয়াই, তো ক্ষেত্রফলের সমষ্টি তৃতীয় বাহুর অর্ধেকের উপর অঙ্কিত, এই যে তৃতীয় বাহু, এই তৃতীয় বাহুর অর্ধেক, ধরলাম এটুকু হচ্ছে অর্ধেক, তাই না? তো অর্ধেকের উপরে আমি একটা কি আঁকলাম? বর্গক্ষেত্র আঁকলাম বোঝার জন্য, ঠিক আছে? এটা কিন্তু এটার সাথে মিলবে না। তৃতীয় বাহুর অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমার উপরে, এবং এই যে বাহুটা, এই বাহুটার যে সমদ্বিখণ্ডক, ধরলাম এটা হচ্ছে সমদ্বিখণ্ডক, বাহুটাকে সমান ভাগে ভাগ করলো, মধ্যমার উপরে অঙ্কিত বর্গক্ষেত্র, যে এই যে মধ্যমা, এই মধ্যমার উপরে অঙ্কিত বর্গক্ষেত্র, এখান থেকে বর্গক্ষেত্র আঁকতে হবে, মধ্যমার উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির বর্গক্ষেত্রের দ্বিগুণ হবে। মানে এই দুইটা মিলার যে ক্ষেত্রফলটা হবে, আর এইটা আর এইটা, বুঝছো? এই যে এইটা, এইটা আর এইটা, এটা হবে হচ্ছে তার ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ হবে। দেখা কি মনে হচ্ছে, এই দুটা বড় নাকি এই দুটা বড়? এই দুটো বড় মনে হচ্ছে না? এই দুটো বড় দেখেই এই দুটো হচ্ছে এই দুইটার দ্বিগুণ। এখন এটা প্রমাণের বিভিন্ন প্রসেস আছে, সেই প্রসেসটা আমরা দেখি। প্রথমে কি বলতেছে, ধরলাম এবিসি, খাতা আসবে না এভাবে। তো ধরলাম কি এবিসি একটা ত্রিভুজ, যে এ বি সি এই বড়টা কি একটা ত্রিভুজ ধরলাম। প্রথমে এবিসি তেই থাকি।
এবিসি একটা ত্রিভুজ, এডি হচ্ছে মধ্যমা। মধ্যমা বলতে কি বলছে? এই ত্রিভুজের ঠিক মধ্যবিন্দু, মানে এই বিসি বাহুর যে মধ্যবিন্দু, সেখানে এটা তার উপরে একটা যে বাহু, যেটা বিসি বাহুকে কি করছে, সম দ্বিখণ্ডিত করছে। প্রমাণ করতে হবে যে এবি স্কোয়ার, তার মানে কি এবি স্কোয়ার, এই যে এবির উপরে যে অঙ্কিত বর্গক্ষেত্র, প্লাস এসি স্কোয়ার, তার মানে কি এসির উপর অঙ্কিত বর্গক্ষেত্র, সমান সমান 2 into AD square. And AD square কোথায়? এডি স্কোয়ার হচ্ছে এটা, AD square 2 into AD square যোগ বিডি স্কোয়ার, এটা হলো বিডি স্কোয়ার। যে আমরা তখন যেটা করলাম, যে এটার উপরে যদি একটা বর্গক্ষেত্র আঁকি আর এটার উপরে যদি একটা বর্গক্ষেত্র আঁকি, AD square plus BD square, ঠিক আছে? এইটা প্রমাণ করতে হবে। ব্যাপারটা কি ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তাহলে বিসি বাহুর উপরে প্রথমে তো হচ্ছে বিসি বাহু, এটা কি বিসি বাহু, বিসি বাহুর উপরের বাম পাশের চিত্রে বিসি বাহুর বর্ধিতাংশের উপরের ডান পাশের চিত্রে এই অঙ্কন করি। এখানে যেরকম একটা এই অঙ্কন করছে, এইটা কি? এইটা হচ্ছে লম্ব, ঠিক আছে? এটা কি লম্ব।
লম্ব।
আবার মনে করো যে এমন একটা ত্রিভুজ, সেই ত্রিভুজের এইটা মনে করলাম যে এটার ভিতরে না, এইটা কি এটার বাইরে, তখন এটা এইভাবে একটা লম্ব তৈরি হবে, তখন এইটা হবে ই।
বাইরে।
ধরো এটা ধরলাম এ, এটা ধরলাম বি, এটা ধরলাম সি, এটা ধরলাম ডি। ডি তো হচ্ছে এ বি সি এর মধ্যবিন্দু, এটা হচ্ছে সেই লম্ব, ঠিক আছে? এখন বলতেছে যে উপরের ডান পাশের চিত্রে এই লম্ব অঙ্কন করি। উভয় চিত্রে এবিডি, একটা হচ্ছে এবিডি, এটা তো একটা ত্রিভুজ, এবিডি একটা ত্রিভুজ না, কোনটুকের কথা বলা হইতেছে? এবিডি হচ্ছে এই পুরোটুক, এই যে হলুদ যে অংশটা, এটা কি ত্রিভুজ? এবিডি ত্রিভুজ। এই যে ত্রিভুজ এবিডি এ এডিবি, এখানে যে এডিবি, এই এখানে এই যে কোণটা এবিডি, এটা তো একটা স্থূলকোণ। স্থূলকোণ কেন? কারণ এটা হচ্ছে যদি 90 ডিগ্রি হয়, এটা অবশ্যই 90 ডিগ্রি হবে না, 90 ডিগ্রি তো আর দুইটা হয় না, একটা বাহুর উপরে আর তার বাহুর উপরে যদি লম্ব হয় তখন তো সেটা 90 ডিগ্রি হয়। সুতরাং এডিইটা কি, এডিবিটা কি? এই ত্রিভুজের ভিতরে যে কোণ এডিবি, এটা অবশ্যই একটা কি স্থূলকোণ।
স্থূলকোণ বলতে কি বোঝায়? 90 ডিগ্রির চেয়ে প্লাস। এটা কি 90 ডিগ্রির চেয়ে প্লাস মানে কি বড়, 90 ডিগ্রির চেয়ে এটা বড়। এবং বিডি রেখার বর্ধিতাংশের উপরে, এই যে বিডি রেখার বর্ধিতাংশের উপরে, বিডি রেখার বর্ধিতাংশের উপরে এডি রেখার যে লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ হচ্ছে ডিই। এই ডিইটা কি?
লম্ব।
লম্ব অভিক্ষেপ। তো কয়টা জিনিস বুঝলাম। প্রথমে হচ্ছে এবিডি হচ্ছে একটা ত্রিভুজ, এবিডি ত্রিভুজে কোণ এডিবি, এই কোণটা অবশ্যই স্থূলকোণ, ঠিক আছে। আর এই ডিইটা হচ্ছে
লম্ব।
লম্ব অভিক্ষেপ, কারণ এটা একটা লম্ব না। আর এই ডি থেকে ই পর্যন্ত যে গেছে এটা হচ্ছে একটা অভিক্ষেপ বলা হইতেছে এটাকে। তাহলে এডি রেখার কার লম্ব অভিক্ষেপ? ডিটা লম্ব অভিক্ষেপ এডি এর, ব্র্যাকেটে কি লিখলাম? এডি এর। এটা কার লম্ব অভিক্ষেপ? এডি এর লম্ব অভিক্ষেপ, বুঝলাম? এডি এর সাথে এই না, এডি এর সাথে ডিই এর সম্পর্ক কি?
ডি এর সাথে ডিই।
ডিটা হচ্ছে এডি এর লম্ব অভিক্ষেপ। ডি এর সাথে এডি এর সম্পর্ক কি? ডি হচ্ছে এডি এর লম্ব অভিক্ষেপ।
লম্ব।
বুঝলা ঘটনাটা? এখন পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃতি অনুসারে আমরা পাই এবি স্কয়ার। এখানে যদি আমি এবি স্কয়ার দিই, AB square is equal to AD square plus BD square plus 2BD into DE. তাহলে ধরো এই এখানে লম্ব কোনটা? লম্ব তো হচ্ছে এই, এই, তাই না?
এই।
তাহলে এখানে সমকোণী ত্রিভুজ কোনটা? এবিই। এবিই তো সমকোণী ত্রিভুজ, তাই না? এবিই যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে এই নর্মালি সূত্রটা কি দাঁড়ায়? AB square is equal to AE square plus BE square, এটাই হয় না? কিন্তু এই বি স্কয়ারকে আমি আবার যদি ভাঙাই, বি স্কয়ারকে যদি ভাঙাই তখন কি হয়? বিডি প্লাস ডিই হয়ে যায় না? বিডি প্লাস ডিই হয়ে যায় না? কারণ তোমার এই বিই কিন্তু বিডি আর ডিই এর সমষ্টি, তাই না? তখন এটাকে যদি আমি সূত্র আকারে ভাঙাই তখন কি হয়?
প্লাস এই যে এটা এটা তখন এটা এ এটা B, A plus B whole square সূত্র, তখন কি হয়? BD square plus DE square plus 2BD into DE। বুঝলা বিষয়টা? বুঝো নাই? এই সূত্র থেকে এই সূত্র ভাঙান যায় না? A plus B whole square সূত্র ভাঙান যায় না? ওরা এখানে ভাঙায় দেয় নাই, ওরা কি করছে একবারে দিয়ে দিচ্ছে, যেন তোমরা বুঝতে না পারো। ঠিক আছে, যে এবি থেকে যেটা আসলো এই যে এইভাবে আসলো, ঠিক আছে, এক নং সমীকরণ। বুঝছো বিষয়টা? পিথাগোরাসের উপপাদ্য তো তুমি এটা জানো, এটা জানো না? এটা জানলে এটাও জানতে পারবা, একই বিষয়। এখন বলতেছে যেহেতু এসিডি কোথায় আছে, এ সি এবং ডি, এসিডি এর ত্রিভুজ এ সি ডি, কোনটা এসিডি?
সিডি এতটুকু মানে লম্ব যেটা, এই
না, লম্বটা না, এই যে এতটুকু পুরাটুক। এসিডি বলতে কিন্তু বোঝাইতেছে হচ্ছে এইটুক, পুরাটুক এসিডি। তাহলে এখানে কেন এই বাদ যাবে?
ইটা বাদ দেবে
এসিডি এর কথা বলতেছে। এসিডি একটা ত্রিভুজ, ঠিক আছে? এখানে যে এডিসি এটা কি হবে? এডিসি, এডিবি ছিল স্থূলকোণ না?
সি
তো একটা সরল কোণের ভিতরে যদি একটা স্থূলকোণ থাকে আর একটা কি হবে? সূক্ষ্মকোণ। এটা কি হবে?
সূক্ষ্মকোণ
সূক্ষ্মকোণ মানে কি? 90 ডিগ্রির চেয়ে কম। এটা যেরকম স্থূলকোণ ছিল 90 ডিগ্রির চেয়ে বেশি, সূক্ষ্মকোণটা কি হবে? 90 ডিগ্রির চেয়ে কম হবে। ঠিক আছে, বিষয়টা কি বুঝলা যে এসিডি ত্রিভুজে কোণ এডিসি যে একটা সূক্ষ্মকোণ, এডিসি কোনটা? এইটা, এইটা, এই কোণটা হচ্ছে এডিসি। এডিসিটা কি?
এডিসি
সূক্ষ্মকোণ। আর এডিবিটা কি?
এডিবিটা
স্থূলকোণ।
আর এ এ ইউ লেখা লম্ব,
এ ই নিয়ে চিন্তা করতে হবে না, এ ডি সি এর নিয়ে সি নিয়ে চিন্তা করো। এই এডিসিটা কি?
এডিসিটা হলো স্থূলকোণ,
হ্যাঁ, আবার স্থূলকোণ। স্থূলকোণ তো হচ্ছে 90 ডিগ্রির চেয়ে বড়, এইটা হচ্ছে 90 প্লাস, এটা সে স্থূলকোণ, তো ওটা সূক্ষ্মকোণ হবে না?
ওটা সূক্ষ্মকোণ।
কি বুঝলা?
মানে এই যে স্যার এই
এডিসি অবশ্যই একটা সূক্ষ্মকোণ, এটাই বলতেছে। এবং ডিসি রেখার যে পাশে, এখানে তুমি ডিসি রেখার উপরের বাম পাশের চিত্রে ডিসি রেখার বর্ধিতাংশের উপরে ডান পাশের চিত্রে এডি রেখার লম্ব অভিক্ষেপ হচ্ছে ডিই। তাহলে এখানে যে এডি রেখার লম্ব অভিক্ষেপ যে ডিই, এটা তো আমরা আগেই জানি, তাই না? এডি রেখার লম্ব অভিক্ষেপ কি? এই যে ডিইটা কি? এডি রেখার লম্ব অভিক্ষেপ।
লম্ব।
সূক্ষ্মকোণের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের বিস্তৃত রূপ অনুসারে পাই। এই পিথাগোরাসের এইটার ভিতরে যদি পিথাগোরাস আমি খাটাই তাহলে কি হবে? ধরো এই তখন পিথাগোরাসের ক্ষেত্রে এখানে যেরকম ABE ত্রিভুজের কথা চিন্তা করছিলাম, এখানে কি আর ABE ত্রিভুজ কথা চিন্তা করা যাবে? এখন হচ্ছে কোন AEC এই ত্রিভুজের কথা চিন্তা করতে হবে। এই ত্রিভুজের ক্ষেত্রে কি হয়? AC square সমান সমান AE square যোগ CE square, এটাই তো হয় এটার ক্ষেত্রে, AEC এই ত্রিভুজের ক্ষেত্রে। হ্যাঁ, কিন্তু এখানে যে সিই আছে সেটাকে যদি DC minus DE দেই তাতে তো কোনো সমস্যা নাই। এই যে AE তো এর মতোই থাকবে, কিন্তু সিই কে আমি কি কি লিখতে পারি? ডিসি মাইনাস ইসিও লিখতে পারি বা সিইও লিখতে পারি, যেটা যেটা খুশি লিখতে পারি। সিই না, এই যে সিই, এখানে আমি যদি ডিসি লিখি, ডিসি না লেখা সিডি লিখি, কারণ সি হচ্ছে আগে আসে, তাই না? ডিসি লিখলে এটা আবার অন্য কিছু হয়ে যায়, ডিসি মানে ওই যে ডিস্ট্রিক্ট কন্ট্রোলার এরকম হয়ে যায়, এটা সিডি, ঠিক আছে? এই সিডি থেকে যদি আমি ডিই বিয়োগ করে দিই, তুমি দেখো ভালো করে চিন্তা করে, এই যে সিডি থেকে যদি আমি ডিই বিয়োগ করে দিই তাহলে কি থাকে? ইসি থাকে না বা সি থাকে না? এটাকে স্কোয়ার দিলে কি হয়? AE square plus CD square plus DE square minus 2 CD into DE। এটা হচ্ছে 2 নং সমীকরণ, ঠিক আছে? এই যে এখানে যে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তখন কি হয়? AE square plus CD square minus A square plus D square, A E square plus D square, সেটাকে আবার এডি স্কোয়ার লেখা যায় সরাসরি। এ ই আর ডিই কে লেখা যায় হচ্ছে এডি স্কোয়ার প্লাস হয়ে যায় হচ্ছে CD square minus 2 CD into DE. এটা হচ্ছে 2 নং সমীকরণ। তুমি কি ব্যাপারটা বুঝতেছো?
জি স্যার।
খালি জি স্যার কও। এখানে এডি কই থেকে আসলো বলো?
এডি।
হ্যাঁ, এখানে হচ্ছে AE plus CD square plus D square minus 2 CD into D, AD কই থেকে আসলো?
E C sir, এটা এখানে হচ্ছে স্যার সূত্র বসছে না।
এখানে এডিই যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, ADE যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, সেক্ষেত্রে এই এইটা কি হয়?
এ ই এইটা তো স্যার লম্ব।
এই হচ্ছে লম্ব কিভাবে হয়? এই লম্ব না, তাহলে এই না, এডিটা কি হয়? এডি অতিভুজ, এডি স্কোয়ার সমান সমান AE square plus DE square, এটা হয় না?
অতিভুজ।
এটা হয় না? তাহলে AE square plus D square, এখানে এই আছে, এখানে ডি আছে, এটার পরিবর্তে এডি সরাসরি বসাই দেওয়া যায় না এখানে? সেটাই বসাই দিচ্ছি। ঘটনা বুঝছো এখন?
জি স্যার।
তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এটা, তা সমীকরণ 1 আর সমীকরণ 2 ওরা বলতেছে কি যোগ করতে। তো সমীকরণ 1-এর মধ্যে কি ছিল? এবি স্কোয়ার, আর সমীকরণ 2 এর মধ্যে কি ছিল? AC square. AB square plus AC square, এটাই তো বের করতে বলছে, দেখছো? AB square plus AC square বের করতে বলছে না?
জি স্যার।
এখন এই পাশে কি আছে? AD square plus BD square, ঠিক আছে, AB square plus BD square plus, এখানে আমি ছোটটা আগে লিখি, plus AD square plus CD square, এটা হয়ে যায় না?
B square.
Plus 2 BD into DE minus 2 CD into DE, হয়ে যায় না? ঠিক আছে। এখন আমরা যে বিডির কথা বলছিলাম, এই যে বি থেকে ডি আর সি থেকে ডি, এটা কি, এটার আমি কি বলছিলাম মনে আছে?
B জি স্যার।
মধ্যমা বলছিলাম না? তার মানে কি এটা একদম মধ্যে আছে। তাহলে বিডির যে মান আর সিডির মান অবশ্যই সমান হবে, এটা আমরা আগে বুঝে ফেলি, BD is equal to CD, ঠিক আছে।
CD.
তাহলে বিডি is equal to যদি সিডি হয়, তো সিডির জায়গায় আমি বিডি বসাই দিতে পারি, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে এডির জায়গায় তো এডি রইল, প্লাস বিডির জায়গায় বিডি থাক, সিডির জায়গায় বিডি বানাই নাকি, এটা বিডি স্কোয়ার হলো, প্লাস এডির জায়গায় এডি থাক, কিন্তু এখানে কি আছে সিডি, এই সিডির পরিবর্তে আমি কি লিখতে পারি? বিডি লিখতে পারি। আচ্ছা, প্লাস বিডির জায়গায় বিডি থাক, প্লাস 2 বিডি ইন্টু ডিই। এখানে যে সিডি আছে সেই সিডির পরিবর্তে কি লিখতে পারি? 2 ইন্টু বিডি লিখতে পারি, ইন্টু ডিই লিখতে পারি। তো এটাও 2 বিডি ইন্টু ডি, এটা 2 বিডি ইন্টু ডি কাটা। আর এখানে দেখো, এখানে এডি স্কোয়ার আর এডি স্কোয়ার, তার মানে কি 2 এডি স্কোয়ার, আর এখানে বিডি স্কোয়ার বিডি স্কোয়ার, তাহলে কি হয়ে গেল 2 বিডি স্কোয়ার। যদি আমি এখন 2 কমন নিই তাহলে কি হয়, যেটা প্রমাণ করতে বলছিল AD square plus BD square, তাহলে এটাই প্রমাণ হয়ে যায়, প্রমাণিত। বুঝলা বিষয়টা?